চলছে আমের মরশুম, আর আসুন আজকে আপনাদের দেখাবো এবং শোনাবো অদ্ভুত এক আমের কথা। আদরের বৌমা এই আমের সম্পর্কে আমের নাম রেখেছেন সন্ধ্যামণি বা সন্ধ্যা রায় আম। কিন্তু প্রকৃত অর্থে কি সেই আম যা চাটুজ্জে বাড়ুজ্যে নামে একসময় বিখ্যাত ছিল?
সন্ধ্যা রায়ের আম।
আচ্ছা, এটা সন্ধ্যা রায়ের নাম, যেহেতু শাশুড়ির নাম ছিল, শাশুড়ির নাম রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, শাশুড়ির নাম।
আর কীরকম কীরকম কি ফল হয়?
হ্যাঁ, আর হ্যাঁ, প্রচুর, প্রত্যেক বছর ফল হয়। আর প্রচুর হয়, কিছু পড়ে যায়, তাও এক দেড়শো থাকেই গাছে। হ্যাঁ, এই মাঝেও পঞ্চাশটা আম পাড়ানো হয়েছে, এখনও বোধ হয় পঞ্চাশটা আম গাছে আছে। আর এক একটা আম দু কেজি তিন কেজি পর্যন্ত আমের ওয়েট হয়ে যায়।